আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা প্রায় অনেকেই টিকটক আইডি ব্যবহার করে থাকি, 90% লোক। তো সেই টিকটক আইডিটা আমরা কিভাবে ভিডিওগুলো ম্যানেজ করব বা চেক করব কিভাবে আমাদের কোন ভিডিও থেকে কত কত ভিউ আসলো বা লাইকস, শেয়ার, কমেন্টস এটা কোন ভিডিও থেকে আসলো সেটা আমরা কিভাবে চেক করব। তো আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করলে জানতে পারবেন বা শিখতে পারবেন টিকটক আইডির ভিউ, ওয়াচ টাইম এগুলা দেখব কিভাবে আজকের ভিডিও থেকে শিখতে পারবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ইউটিউবে যে ওয়াইটি স্টুডিও থাকে, ফেসবুক যে ওয়াইটি স্টুডিও থাকে, ঠিক তেমনিও আপনার টিকটকেও ওয়াইটি স্টুডিও আছে। সেটার মাধ্যমে আপনি খুব সহজেই ভিডিওগুলা ম্যানেজ করতে পারবেন বা সকল ফিচার্স ওয়াইটি স্টুডিওর মাধ্যমে জানতে পারবেন। তো কিভাবে করবেন বা দেখবেন, আজকে ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিছু বুঝতে পারবেন না। তো কিভাবে ডাউনলোড করবেন ওয়াইটি স্টুডিও আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো। তো আপনারা জাস্ট চলে আসবেন আপনাদের প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ করবেন ওয়াইটি স্টুডিও। এখানে সার্চ বারে লিখবেন আপনারা প্লে স্টোরে এসে টিকটক স্টুডিও। এই যে এখানে আমি ইনস্টল করে রেখেছি, আমার ইনস্টল করার প্রয়োজন নাই, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে আপনাদের যে টিকটক আইডি লগ ইন করা আছে সেই টিকটক আইডিটা আপনাদের স্টুডিওতে পারমিশন দিয়ে দেবেন বা লগ ইন করে রাখবেন। এখানে দেখুন home, analytic, creator, monetization, manage. তো এখানে পাঁচটা ওয়েতে আপনারা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এখান থেকে আপলোড, লাইভ সবগুলোই আপনি করতে পারবেন। তো অ্যানালাইটিকে যদি আসি আমি, এখানে আপনার পোস্ট ভিউ, আপনি যে ভিডিওটা বা পোস্ট করেছেন সেখান থেকে আপনি কত ভিউ আসলো সেটা এখান থেকে দেখতে পারবেন। প্রোফাইল ভিউ এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার প্রোফাইলে কতজন ভিউ করেছে বা আপনার প্রোফাইলে কতজন ভিজিট করেছে সেটা এখান থেকে দেখতে পারবেন। আর আপনার ভিডিওতে কত লাইক পড়েছে এখান থেকে সেটা দেখতে পারবেন। কমেন্টস এখান থেকে আপনারা দেখতে পারবেন কত কমেন্টস এসেছে। আর এখান থেকে দেখতে পারবেন আপনার টিকটক আইডির ভিডিওটা শেয়ার করেছে কতজন, এখানে দেখতে পারবেন। আর এখানে আপনার টোটাল ভিউ কত আসলো এটা টোটাল কাউন্ট হবে এই জায়গায়।
আর আপনার এখানে কন্টেন্টে যদি আসি, এখানে আপনার চ্যানেলে ট্রেন্ডিং ভিডিও কোনটা আছে এখান থেকে দেখতে পারবেন, কয়টা আপনার ভিডিও ট্রেন্ডিংয়ে আছে। আর এখান থেকে দেখতে পারবেন আপনার ফলোয়ার্স কতজন, এখান থেকে সবগুলা ম্যানেজ এখান থেকে করতে পারবেন বা দেখতে পারবেন। আমি যদি ক্রিয়েটর এখানে ট্যাপ করি, এখান থেকে আমি আপলোড করতে পারবো ভিডিও, এভরিথিং সবগুলাই ফিউচার এখান থেকে করতে পারবো। এখানে auto cut, camera, photo editor, auto caption এখান থেকে করতে পারবেন। মনিটাইজেশনে আসার পরে এখানে দেখুন আপনার টিকটক আইডিতে কত ডলার এসেছে, এখানে আপনার টিকটক আইডির কত ডলার এসেছে সেটা জানতে পারবেন। ম্যানেজে এসে আপনি জানতে পারবেন এখানে আপনার কত ভিউ হলো, এখান থেকে সব এঙ্গেজমেন্ট সবগুলো এখান থেকে দেখতে পারবেন। ভিউ টপস এখানে কত পার্সেন্ট এসেছে, আপনার জেন্ডারেল এখানে কোন মানুষ বেশি দেখতেছে আপনার ভিডিওটা, ফিমেল না মেল, এখান থেকে দেখতে পারবেন। আর এখানে এগ্রিতে এসে দেখতে পারবেন আপনার কত বছরে মানুষ আপনার ভিডিওগুলো দেখছে। আর লোকেশন আপনার কোন কান্ট্রি থেকে আপনার ভিডিওটা দেখছে এখান থেকে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে জানতে পারবেন। তো এই ছিল ওয়াইটি স্টুডিওর কাজ বা ওয়াইটি স্টুডিওর কাজ কি, সকল ফিচার আজকের এই ছোট্ট ভিডিও থেকে জানতে পারলেন। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।